রাসুলের মুফতি বোর্ড ছিল একটা সাতজন সাহাবি ছিলেন সেখানের মুক্তি কয়জন গ্র্যান্ড মুফতি সেখানে আমাদের দেশে আরেকজন জ্ঞান মুফতি হয়েছে নিজে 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 উনি গ্র্যান্ড মুফতি এখনো আকিদে ঠিক করতে পারি না কিসের তুই জ্ঞান মুফতি হচ্ছে আল্লাহ আমাদেরকে হেদায়ত দান কর ঐক্যের স্বার্থে কথা বলি না উল্টা পাল্টা নিজেকে দাবি করবে না তাড়াতাড়ি তা করুন নিজেকে নিজের বৈশিষ্ট্যমণ্ডিতে করবি না তার কি আছে সেটা সবচেয়ে বেশি জানকে আল্লাহ জানেন আল্লাহ যদি কাউকে মর্যাদাবান করেন তাকে বিজ্ঞতি করার কোন মানুষ পৃথিবীতে নাই গ্র্যান্ড মুসটি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুষ্টি বলা যেতে পারে যার মামা ছিলেন বৈতল মোকাররমের প্রথম ক্ষতি। যারা আব্বা সাতাশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে দিনে। সব কাজী ইব্রাহিম কে আশরাফ আলী থানবী সাহেবকে চিনেন তো রাহমা উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল আঠারো দিন এবং ওনার কোটিয়ার বালিশ সে বাড়িতে রেখে গেছে হাট হাজারের প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বৈতর বৈতমের প্রথম জগৎ বিখ্যাত ওর দাদা ছিল আলিয়ার আলে প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল পনেরো কোরআন করতে করতে কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি মাত্র সাতাশ দিনে সাতাশ পারা মুখস্থ করছে আর কাজী ইব্রাহিম মুখাস্ত করছে ছত্রিশ দিনে তিরিশ পারা কিন্তু কাজী ইব্রাহিমকে যদি আপনি কন আপনি গ্র্যান্ড মস্তি হে প্রথম হাসতে হাসতে মরে যাবে এরপর আপনার দালোয়া দৌড়ে কাজী ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য তুই আমার কাছে দোয়াল জন্য আসলি কর নিজের দোয়া নিজে কর নিজে গোপন থাকতেন জ্ঞানী মানুষদের তাই হয় ঠিকটা বে ঠিক এত বড় বুহার শরীফ পড়ালেন আজল হক রাহেমাহুল্লা আজ 50 বছর ওনারা তো কোনোদিন দাবি করেন না আমি গ랜드 মাসতে আলমা শফি যা কিতাব পড়ায়ছে এগুলি মাথায় দিলে আমরা শুয়ে পড়ি ঠিক কি না কোনোদিন বলছে আমি গ랜드 মাসতে মমন সিংে বড় বড় হাস্তি আছে না নাই বড় বড় আলেম আছে না নাই আল্লাহ সব আলেমদের হায়াত কে আপনি দয়ারত করে দেন এদের জীবনের সব ইলমি খেদমতকে আপনি কবুল করেন যতগুলো দরসে জামি। আলিয়া তারপরে তাহফিজুল কোরআন মাদ্রাসা আছে সবগুলোকে আপনি কোরআনের মুখ দিয়ে ভরে দেন স্কুল কলেজ সবগুলোকে কোরআনের বাগান বানিয়ে দেন